সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার। তো সপ্তাহের যেহেতু শুক্রবারে বাজার আসে, তাই ফ্রিজ খুলে দেখলাম যে হ্যাঁ, এক প্যাকেট মাছই আছে। তো সেই মাছগুলো নিয়ে নিলাম, রান্না করব। তো এই তো, হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আসলে এইভাবে কখনো ইন্ট্রোডিউস করি না, আজকে করলাম। হ্যাঁ, এটাই আসলে বাস্তব। আসলে এবার বাজারটা করতে একটু দেরি হয়ে গেছে, কারণ গত সপ্তাহে আমি খুব সিক ছিলাম, যার কারণে বাজার করতে আমি নিজেই না করেছিলাম। তো ধামাচাপা দিয়ে এক সপ্তাহ চালানো গেছে, কালকেই দেখা গেছে বাজার করতেই হবে। তো যাই হোক, এই তো রান্না করে নিচ্ছি। এখানে রুই মাছ ভেজে নিলাম, ভেজে তারপর এখানে আলু আর পেঁয়াজ দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি, তারপর বেগুন আর পটল দিয়ে দেবো। আসলে কি, চরম বাস্তবতা হচ্ছে এটাই, আমরা যে যত যাই বলি, দিন শেষে আমাদের অনেক কিছু হিসাব করে চলতে হয়। দেখা যায় যে বেহিসাবিভাবে চলাটা একেবারে অপছন্দ, হিসাব মতো চলাটাই ভালো। আর এখন যা দিনকাল পড়েছে, হিসাব মতো না চললেই হয় না। দেখেন, দুটো চিচিঙ্গা এনেছে, দুটোর মধ্যে একটা দিয়ে দিয়েছে একেবারে খাওয়ার অযোগ্য, কিন্তু কি করার, এটা তো করে খেতেই হবে। তো এই তো এর মধ্যে আমার তরকারিটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে তারপর আমি চিচিঙ্গাটা ভেজে নেব। তো যেটা বলছিলাম যে হ্যাঁ, এখন যা বাস্তবতা, করুণ বাস্তবতার মধ্যে আমরা চলছি, সেখানে আসলে একেবারে এগুলোকে ইগনোর করা যায়ও না। আবার বলতে গেলেও দেখা যায় লোক মুখে অনেক ধরনের অনেক কিছু ফেস করতে হয়। হ্যাঁ, লোক মুখে বলতে গেলে সেটা অবশ্যই আপনার আত্মীয় পরিজনদের, আপনার কাছের লোকগুলো আপনাকে নিয়ে এমন এমন সমালোচনা করবে, সেটা তো আমি আগেও বলেছি যে তারা কি খাচ্ছি না খাচ্ছি সেটা নিয়েও তাদের খুবই হেডেক। তারা হচ্ছে ভালো খেলেও তাদের জন্য দোষ, আবার খারাপ খেলেও তাদের জন্য দোষ। খারাপ খেলে বলে যে আরে বাবা, এত জঘন্য টাইপের খাবার খায়, আর ভালো খেলে বলে ওরে বাবা, সে তো খুব ভালোই আছে। তো যাই হোক, এই ধরনের আত্মীয় স্বজনকে বলবো গেট ওয়েল সুন, আপনারা তাড়াতাড়ি আপনাদের মন মানসিকতার পরিবর্তন করুন। আর হ্যাঁ, আপনি যেমন ভালো আছেন, সবাই ভালো থাকতে চায়। আপনারটা যেমন আপনার নজরে পড়ে না, অন্যেরটা নজরে পড়ে। প্লিজ একটু নিজের আয়না দিয়ে নিজের ঘরে একটু নিজেকে একটু চোখ বুলিয়ে দেখেন, তাহলে দেখবেন অনেক কিছুই সহজ মনে হবে। তো যাই হোক, এরই মাঝে রান্না করে নিলাম, যদিও ভিডিওটা দুইবার করে প্লে করাতে একটু লং প্রসেসের হয়ে গেছে। তো এই তো কমপ্লিট করে দুপুরের জন্য অসুস্থ শরীরে দেখা যায় দুই একটা পদ হলেই এনাফ। তো এই তো চিচিঙ্গা ভাজি করেছি, আর ডাল ছিল, আর এইদিকে হচ্ছে মাছের একটা তরকারি, ফ্রেশ খাবার, তো ভালোই লেগেছে। কিছুদিন পরে খেলাম, তো মানে খেলাম কি রোজই খাচ্ছি, কিন্তু আজকের খাবারটা একটু মনে হলো যে একটু তৃপ্তিদায়ক লেগেছে। তো যাই হোক, আপনাদের কারো হয়তো দোয়া কাজে এসে গেছে, তার জন্য thanks to সেই ব্যক্তিটার জন্য, বা কেউ হয়তো দোয়া করেছেন, যার জন্য অনেকটা থ্যাঙ্কসফুললি জানাই। তো যাই হোক, সবাই আমার জন্য এইভাবে প্রে করবেন, আশীর্বাদ করবেন যাতে ভালো থাকি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, প্লে করতে পারি। তো এই তো সবাই সুস্থ থাকবেন। আর বর্ষাকালে আসলে বর্ষাকাল ভালোই লাগে, কিন্তু এর ভেতরে কিছু অসুখ বিসুখ আছে যা খুবই স্পর্শকাতর, যেটার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তো সবাই একটু সাবধানে থাকবেন, কারণ জ্বর জারি এইগুলো যাতে যতটা অ্যাভয়েড করা যায়, যতটা কম আসা যায় ঘরে, ততটাই ভালো সবার জন্য। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। Tata, bye bye.